বৈষম্য তো কেবল এই কেন্দ্রিকই ছিল না, বৈষম্য সবচেয়ে বড় বৈষম্য শিকার হয়েছে আমরা, সত্যি করতে আমরা এখানে যারা আছেন আমরা বড় বৈষম্যের শিকার হয়েছি, এতভাবে বৈষম্যের শিকার হয়েছি আমরা অর্থনীতি থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সামাজিক অবস্থান থেকে শুরু করে সব জায়গায় তো আমরা বৈষম্যের শিকার ছিলাম। অতএব এই বৈষম্যে আমরা যেহেতু সবচেয়ে বেশি শিকার হয়েছি, বৈষম্য যেন কোনো অবস্থায় কোনো ফর্মেই আবার না আসতে পারে, এটাও আমাদের অবশ্যই দেখা দরকার। আপনাদেরকে বাংলাদেশ যদি আপনাদেরকে করতে হয় তাহলে অনেকগুলো জায়গায় আপনাদেরকে কাজ করতে হবে। নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলুন, আপনার নিজেদেরকে বুদ্ধিজীবী করে তুলুন, যেন আপনাদের কথা যেন যারা রাষ্ট্রচিন্তক তারা যেন আপনাদের কথা মাথায় নেয়, যেন ওনারা যে কথা বলছেন সেগুলো আমাদেরকে মাথায় নিতে হবে। প্রেশার গ্রুপ হিসেবে যেমনিভাবে এখন নিজেরা ডেভেলপ করেছেন, কোন এক জায়গায় আপনার দাঁড়িয়ে গেলে সকল তখন যে মিডিয়াগুলো আপনাদেরকে ফোকাস করতে বাধ্য হয়, আপনাদের কথাগুলো তাদের যে বক্তব্যে বা তাদের রিপোর্টিংয়ে এগুলো রিফ্লেক্টেড হয়। এরকম একটা প্রেশার গ্রুপ হিসেবে নিজেকে তৈরি করা, ইন্টেলেকচুয়াল গ্রুপ হিসেবে নিজেকে তৈরি করা, ইকোনমিক গ্রুপ হিসেবে নিজেকে তৈরি করা। কেবলমাত্র আমাদের চেতনা যেন না থাকে আমরা চাকরি বাকরি করব, আমাদেরও ব্যবসায়ী হওয়া দরকার। কারণ সকল অর্থ সে ৭১-এ যেভাবে তারা লুট করেছিল, রেখে যাওয়া পাকিস্তানিদের রেখে যাওয়া সম্পদগুলো তারা লুট করেছিল, ঠিক এরপরেও তারা এখনো যেন তারা আবার লুট না করতে পারে। আমরা ১৬ বছর পর্যন্ত দেখেছি তারা লুট করে কীভাবে বাংলাদেশকে মানে একটা আমরা যদি বলি যে তলাবিহীন একটা ঝুলিতে তারা পরিণত করেছে। এই যে একটা চ্যালেঞ্জ আমাদের কাছে, অর্থনৈতিক চ্যালেঞ্জ আছে, এটাকে ওভারকাম করার জন্য আমাদের অবশ্যই অর্থনৈতিক বিভিন্ন কার্যকলাপে আমাদের জয়েন করা দরকার। শিক্ষার বিষয়ে আমি কেবল বলবো যে এখানে ওলামায়ে কেরামরা আছেন, আমরা শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার কথাই আমরা চিন্তা করছি না, আমাদের বরং মাদ্রাসা শিক্ষা থেকে মাদ্রাসা শিক্ষা আমরা হয়তো বা সর্বোচ্চ 1% বা 2% আমরা স্টুডেন্ট এখানে পাচ্ছি বা শিক্ষার্থী এখানে পাচ্ছি, আর ৯৮ ভাগ শিক্ষার্থী যেই জায়গা থেকে আসে ওইটাকে সংস্কার করার জন্য আমাদেরকে সবচেয়ে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে। কেউ একজন যেন বলছিলেন যে ফরজে কিফায়ার যে শিক্ষাটা সেটা সেখানে থাকবে না কেন, আমাদের ছাত্রকে সেখানে পড়বে না? অবশ্যই পড়া দরকার। আমাদের প্রায় ৪ লক্ষ মসজিদ আছে, আপনারা জানেন। ৪ লক্ষ মসজিদে প্রতিদিন যদি ১৫০ থেকে ২০০ লোক যদি আপনাদের সামনে থাকে, প্রায় ৬ থেকে ৮ কোটি লোক প্রতিদিন আপনাদের কথা শুনে, এই আলেমদের কথা শুনে। সেখান থেকে আলেমদের কাছে তাদেরকে আসতেই হয় বাধ্যতামূলকভাবে। আমরা যদি বলি যে শিক্ষায় অবশ্যই বাধ্যতামূলক ফরজে আইনের শিক্ষাটা সেখানে রাখতে হবে, যেখানেই তারা পড়ুক না কেন, স্কুলে পড়ুক বা তারা কলেজে পড়ুক, যেখানেই পড়ুক না কেন, তাদেরকে এটা শিখতে হবে। তাইলে আমরা আজকে যে সোসাইটিতে আমরা যে মানে কনফ্লিক্টিং দুটো গ্রুপ আমরা দেখতে পাচ্ছি, একদিকে আমরা ধরুন মাদ্রাসা যারা পড়েছে আমাদের চিন্তা চেতনা একরকম, আর ওইখানে যারা পড়াশোনা করেছে প্রায় ৯৮ ভাগের তাদের মানসিকতা অন্যরকম, এবং তারা আসলে সত্যি করতে সেভাবে ইসলাম বুঝে না। এই যে একটা সংকট আমাদের আছে, এই সংকট থেকে উত্তরণের জন্য শিক্ষাকে কীভাবে আমরা এটাকে রিফর্ম করতে পারি, এই জায়গায় আমাদের ওলামায়ে কেরাম নিশ্চয়ই তাদের একটা বড় কমিটি থাকুক, সেই কমিটি এটা নিয়ে তারা কাজ করুক, এই জায়গায় তারা তাদের প্রেসক্রিপশনগুলো তারা অবশ্যই দেবে। এখানে আমাদের বড় একটা দায় আছে যে আমাদের এই জায়গায় স্বৈরাচার আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে আরেকটি জায়গায়, তা হলো আমাদের সকল প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশ একেবারে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে আপনি দেখবেন কোন শিক্ষালয় পর্যন্ত কোথাও কোনো প্রতিষ্ঠান তৈরি হয়নি। নাইলে পৃথিবীতে এরকম কোথাও এমন কোনো নজির নাই যে একটি সরকারের পতন হলে ওইখানে হাজার হাজার লোক তারা, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান আপনি দেখেন ইউনিভার্সিটিগুলোতে প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দশম, 12, 15, 20তম পর্যন্ত ব্যক্তি নাই। এগুলো এতভাবে এগুলোকে পলিটিসাইজ করা হয়েছে যে 20তম ব্যক্তিকে পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না যে এরা এই মানে প্রতিষ্ঠান চালাবে কারা, ইউনিভার্সিটি চালাবে কারা, কলেজ চালাবে কারা। কলেজের মানে প্রধানকে সেখান থেকে পালিয়ে যেতে হচ্ছে, এমনকি মসজিদের খতিবদেরকেও পালিয়ে যেতে হয়। মানে কিরকম একটা অবস্থা তৈরি করেছে তারা। তো এই যে এত যে তারা কোনো একটা জায়গায় আপনার কোনো প্রতিষ্ঠান তারা ঠিক রাখে নাই, এই প্রতিষ্ঠানগুলোকে তৈরি করার জন্য আমাদেরকে প্রেসক্রিপশন দেওয়া দরকার যে প্রতিষ্ঠানগুলো আমাদের অবশ্যই রক্ষা করা দরকার।